আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেবকে গালি দেওয়া হচ্ছে।
আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে মাওলানা সাজিদুর রহমান সাহেবকে গালি দেওয়া হচ্ছে।
আচ্ছা, কেমনে গালি দেয় সাজিদুর রহমান সাহেবকে?
আচ্ছা, কেমনে গালি দেয় সাজিদুর রহমান সাহেব?
বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মাদ্রাসা নাই যে মাদ্রাসা কোনো না কোনো ভাবে হযরত মাওলানা সাজিদুর রহমান দামাত বারাকাতুমের ছাত্র নাই।
বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মাদ্রাসা নাই যে মাদ্রাসা কোনো না কোনো ভাবে হযরত মাওলানা সাজিদুর রহমান দামাত বারাকাতুমের ছাত্র নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
হুজুর সরাসরি হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব হুজুর ছাত্র।
সরাসরি হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব ছাত্র।
হ্যাঁ, আপনিও পড়ছেন,
আব্দুল হালিম ভাই আমরা একসাথে।
এবার চিনছেন তো, বুঝছেন তো?
এবার চিনছেন তো, বুঝছেন তো?
আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুমকে যারা গালি দেয়, এদেরকে দিয়ে সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুম জুতাও ভরায় না,
আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুমকে যারা গালি দেয়, এদেরকে দিয়ে সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুম জুতাও ভরায় না,
জুতাও মুছবে না, জুতাও মুছে না।
জুতাও মুছবে না, জুতাও মুছে না।
কি মুছে না বলেন না?
মুছে না বলেন না, জুতাও কি মুছে না।
জুতাও কি মুছে না। এই গালি দিতে দিতে গালি দিতে দিতে একসময় ধ্বংস হবে।
এই গালি দিতে দিতে গালি দিতে দিতে একসময় ধ্বংস হবে।
তারা ইদা ইয়াইসাল ইনসান তালা লিসানুহু, যখন মানুষ যুক্তি দিয়ে পারে না তখন তার জবান দরাজ হয়।
তারা ইয়াইসাল ইনসান ক্বালা লিসানুহু, যখন মানুষ যুক্তি দিয়ে পারে না তখন তার জবান দরাজ হয়।
বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব না বাস্তব বলেন?
এজন্য মুখে যা আসে তা বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
মুখে যা আসে তা বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব না বাস্তব বলেন?
তাহলে আমরা বারোই রবিউল আউয়াল আমরা মিলাদুন নবী পালন করব না করব না বলেন?
তাহলে আমরা বারোই রবিউল আউয়াল আমরা মিলাদুন নবী পালন করব না করব না বলেন?
কেমনে করব?
কেমনে করব?
রোজা রেখে করব না ঈদ করে করব?
রোজা রেখে করব না ঈদ করে করব?
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
নামাজ পড়ে পড়ে করব না নামাজ না পড়ে করব?
নামাজ পড়ে পড়ে করবো না নামাজ না পড়ে করবো?
জোরে বলেন, নামাজ পড়ে না না পড়ে?
জোরে বলেন, নামাজ পড়ে না না পড়ে?
নামাজ পড়লে আশেকে রাসূল হয় না না পড়লে আশেকে রাসূল হয়?
নামাজ পড়লে আশেকে রাসূল হয় না না পড়লে আশেকে রাসূল হয়?
না বুঝি কোন?
না বুঝি কর।
নামাজ পড়লে আশেকে রাসূল না না পড়লে আশেকে রাসূল?
নামাজ পড়লে আশেকে রাসূল না না পড়লে আশেকে রাসূল।
রোজা রাখলে আশেকে রাসূল না না রাখলে আশেকে রাসূল?
রোজা রাখলে আশেকে রাসূল না না রাখলে আশেকে রাসূল।
পর্দা করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল?
পর্দা করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল।
হজ করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল?
হজ করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল।
এবার এই এরা এরকম মানুষগুলো নামাজ পড়ে না, এর নজির আছে না নাই?
এবার এই এরা এরকম মানুষগুলো নামাজ পড়ে না, এর নজির আছে না নাই?
চেক করে দেখেন।
চেক করে দেখেন।
হ্যাঁ, আপনারা দেখছেন কিনা বলেন?
আপনারা দেখছেন কিনা বলেন?
একজন বাংলাদেশের বিখ্যাত আশেকে রাসূল, তার ড্রাইভার স্বয়ং আমাকে বলেছে, চাঁদপুর হাজীগঞ্জ বাড়ি, ওই আশেকে রাসূলের বাড়ি হাজীগঞ্জ, তার ড্রাইভার আমাকে স্বচক্ষে বলেছে, স্বয়ং বলেছে, হুজুর ছয় বছর আমি তার ড্রাইভারি করছি, সে আসর মাগরিব কোনোদিন পড়ে না।
একজন বাংলাদেশের বিখ্যাত আশেকে রাসূল, ড্রাইভার স্বয়ং আমাকে বলেছে, চাঁদপুর হাজীগঞ্জ বাড়ি, ওই আশেকে রাসূলের বাড়ি হাজীগঞ্জ, তার ড্রাইভার আমাকে স্বচক্ষে বলেছে, স্বয়ং বলেছে, হুজুর ছয় বছর আমি তার ড্রাইভারি করছি, সে আসর মাগরিব কোনোদিন পড়ে না।
কি হুজুর আমি স্বচক্ষে দেখছি, মাগরিব পরে রাস্তা ইস্তেঞ্জা করছে, ওযু করে না, আমি স্বচক্ষে দেখছি মাহফিলে যায় ওযু ছাড়া এশার নামাজে খাড়াই গেছে।
হুজুর আমি স্বচক্ষে দেখছি মাগরিব পরে রাস্তা ইস্তেঞ্জা করছে, ওযু করে না, আমি স্বচক্ষে দেখছি মাহফিলে যায় ওযু ছাড়া এশার নামাজে খাড়াই গেছে।
আমি কুলাঙ্গারদের নাম বলি না, জবানকে নাপাক করতে রাজি না।
জবানকে নাপাক করতে রাজি না।
কি আশেকে রাসূল
আশেকে রাসূল
না আশেকে শয়তান?
না আশেকে শয়তান?
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
ইমান বাঁচান, নিজের ইমান বাঁচান, পায়ে ধরে বলি নিজের ইমান বাঁচান।
ঈমান বাঁচান, নিজের ঈমান বাঁচান, পায়ে ধরে বলি নিজের ঈমান বাঁচান।
গলাগলি করতে আসছি, দলাদলি করতে আসি নাই।
গলাগলি করতে আসছি, দলাদলি করতে আসি না।
আমরা দলাদলি করে জাহান্নামে যাব না গলাগলি করে জান্নাতে যাব?
দলাদলি করে জাহান্নামে যাব না গলাগলি করে জান্নাতে যাব?
বলেন দলাদলি না গলাগলি?
বলেন দলাদলি না গলাগলি?
বলেন গলাগলি না দলাদলি?
বলেন গলাগলি না দলাদলি?
কোনো দুশ্মনী নেই, কোনো দুশ্মনী নেই।
কোনো দুশ্মনী নেই, কোনো দুশ্মনী নাই।
তোমাদেরকে শয়তান আর নফসে পেয়ে বসছে, বের হয়ে আসো, বের হয়ে আসো।
তোমাদেরকে শয়তান আর নফসে পেয়ে বসছে, বের হয়ে আসো, বের হয়ে আসো।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আলহামদুলিল্লাহ হাজার হাজার যুবক তওবা করতে শুরু করছে।
আলহামদুলিল্লাহ হাজার হাজার যুবক তওবা করতে শুরু করছে।
আলহামদুলিল্লাহ বলেন। প্রত্যেক মাসে দুই চারজন তওবা করেন, আলহামদুলিল্লাহ বলবেন না। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম উপরেই থাকে, ইসলাম কখনো নিচু হয় না। ইসলাম কি হয় না বলেন? নিচু হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করেন, সকলে বলি আমিন। একজন মারা গেছে, নাম নুরা পাগলা। নাম কি বলেন? নুরা পাগলা। সে এক সে বলছে নিজে নাকি মাহাদি। সে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। সে আযানকে বদলায় দিছে, একামতকে বদলায় দিছে, কোরআন শরীফকে বলছে বোঝা বোঝা ভুজ পাতা, একটা পাতা আর কি, ভুজ পাতা। তো কোরআন শরীফ বলে ভুজ পাতা, তার ঈমান আছে না নাই? কোরআন শরীফে বলছে ভুজ পাতা, তার ঈমান আছে। নিজেকে মাহাদি দাবি করছে, তার ঈমান আছে। আচ্ছা, এই বেঈমান, এই বেঈমানের পক্ষে যদি কোনো পিসাব ক্যাবলা কাবা কথা বলে, তার পক্ষে কেমনে বলে আমার একটু বুঝাই করছে। হ্যাঁ হ্যাঁ কি ভাই? নুরা পাগলার ভাই, নুরা পাগলার মাসতুতে ভাই, বলেন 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 বলেন, নুরা পাগলার খালতো ভাই, কোন নুরা পাগলার কি খালতো ভাই? তাহলে মুরা নুরা পাগলার পরিণতি যা হয়েছে, এই খালতো ভাইদের পরিণতি তাই হবে। কি ভাই, এটা কোনো মানে হয়? এটা কোনো মানে হয়? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ এই মাহফিল আগামী বছর করবো তো ইনশাআল্লাহ, বাকি কথা আগামী বছর হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী বছর পুরা মজলিসের জন্য বিরিয়ানি করতে হবে, বিরিয়ানির দাওয়াত ইনশাআল্লাহ। আগামী বছর বিরিয়ানির দাওয়াত, পুরা মজলিসে এখানে বসবে, বসে ইনশাআল্লাহ বিরিয়ানি খাবে, এরপরে যাবে। এখানে এতগুলো মানুষের বাড়িতে না বিনা বিরিয়ানিতে ফিরে দেওয়া ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমার মন কথা, কোনো কথাবার্তা মনে কষ্ট পাইছেন? বলেন আমরা আশিক রাসূল হইতে চাই, বলেন আশিক রাসূল কি হইতে চাই। আচ্ছা, একজন একজন স্ত্রীকে অনেক ভালোবাসে, স্বাভাবিক ভালোবাসা স্বাভাবিক। তো স্ত্রী বলতেছে এই আমার জুতো ছিঁড়ে গেছে, তুমি নিয়ে আসবা, তো আমি তোমাকে ভালোবাসি, জুতো আনতে পারবো না। ওই মুরব্বীকে কাম হইতো না, আপনি কেমনে বুঝছেন? লাগছে আমরা এটা এই কাম করম ছাড়া কি হয়েছে, মুরব্বী হয়েছে কি ভাই? এবার বলতেছে আচ্ছা আমার শাড়ি লাগবে, তোমাকে ভালোবাসি তবে শাড়ি আনতে পারবো না। আচ্ছা, এই ভালোবাসা কয়দিন টিকবো? আচ্ছা, এবার বিবিকে বলতেছে ভাত রান্না করো, তো তোমাকে ভালোবাসি তবে ভাত রান্না করতে পারবো না। মশারি খাটা, তোমাকে ভালোবাসি তবে মশারি খাটাতে পারবো না। আচ্ছা, ঘরটা একটু ঝাড়ু দাও, তোমাকে ভালোবাসি তবে ঘর ঝাড়ু দিতে পারবো না। এই ভালোবাসা কয়দিন টিকবে? এবার বলেন তো নবীজিকে ভালোবাসি, রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই।
বলেন না, বাস্তব না বাস্তব? কি কথা! রবিউল আউয়াল আসলে কি পরিমাণ এশক, কি পরিমাণ ভালোবাসা, পাগল হয়ে যায়, ট্রাকের উপরে নাচে, নাচে না নাচে না বলেন না? ট্রাকে নাচে, ট্রাকের উপরে নাচে, ট্রাকের উপরে। এশক কি পরিমাণ হয়েছে, ট্রাকের উপরে নাচে, ঘাম ভায়া ভায়া পড়তেছে, হাফ প্যান্ট পরে যাইতেছে। মনে হয় বুঝেন না। সে দশটা থেকে চারটা পর্যন্ত যদি নাচে তো বাতাস নি পেটে, হাফ প্যান্ট না পরে যায়। কি আপনি ইমানদারিকে, আপনার ইমানকে আপনি জিজ্ঞেস করেন, এটা কোনোদিন ইসলাম হইতে পারে? যুবকরা বলো না, বলো আল্লাহর হস্তে বলো, এটা ইসলাম হইতে পারে? বলো, হ্যাঁ, এটা ইসলাম হইতে পারে? তো ইসলাম কি, আমাদের ইসলাম কি এত নষ্ট হয়ে গেছে? তাহলে রবিউল আউয়াল আসলে ভালোবাসা, আর জোহরের সময় ভালোবাসা কই? তা আমরা কি শুধু এক এক মাসের ভালোবাসা না বারো মাসের ভালোবাসা? শুধু একদিনের ভালোবাসা না তিনশো পঁয়ষট্টি দিনের ভালোবাসা? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন ইনশাআল্লাহ। সহি বুঝ দান কইরা সহি আহলে সুন্নাত ওয়াল জামাত হইয়া ইনশাআল্লাহ গলাগলি কইরা ইনশাআল্লাহ আর সাজিবের নিচে একসাথে দাঁড়াবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি কি কারোর বকা দিছি? আমি কি কারোর গালি দিছি? আমরা কি করব বলেন? গলাগলি করে কোথায় যাব? ঈমান আমল ছাড়া জান্নাতে যাবার আর কোনো কি নাই, ব্যবস্থা নাই। আল্লাহর মহাব্বত ছাড়া, রাসূলের মহাব্বত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। নামাজ ছাড়া আল্লাহর মহাব্বত হবে না, নামাজ ছাড়া রাসূলের মহাব্বত হবে না। আল্লাহ আমাদের সবাইকে নামাজ আর জিকিরের তৌফিক দান করেন।